بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা উপস্থিত হয়েছি, আমরা সকলেই অবগত রয়েছে, আমাদের চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, উগ্রবাদী সংগঠন ইসকন কর্তৃক আমার ভাই সাইফুলকে শাহাদত বরণ করা হয়েছে। আমরা তার ওই প্রতিবাদে এবং আগেও আমরা বলেছি, এখনো বলছি, সামনেও বলতে থাকবো, সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বিগত 17 বছর ধরে একটি ফ্যাসিস্ট সরকার আমাদের এই জগৎ দখল করে রয়েছে। সেই জগৎ দখল থেকে ছাত্র ভাইদের মাধ্যমে 5ই আগস্ট আমরা স্বাধীন হয়েছি। এই স্বাধীনতাকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধের বিকল্প নেই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা রক্ষা হবে। অন্যথায় বিভিন্ন ছল চাতুরি করে তারা আবারও এই স্বাধীনতা কুণ্ঠন করে নিতে চাইবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের বক্তব্য স্পষ্ট। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, আপনি যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, ঠিক তেমনিভাবে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করলে আপনার ভয় পাওয়ার কথা আমরা জানি, কারণ ইন্ডিয়া তাদের সাথে রয়েছে। আমি আপনাদেরকে একটি সুসংবাদ দিতে চাই, পাকিস্তানে 20 কোটি মুসলমান রয়েছে, আফগানিস্তানে 5 কোটি মুসলমান রয়েছে, বাংলাদেশে 16 কোটি মুসলমান রয়েছে। আমরা যদি ঐক্যবদ্ধ হই, গুজরাটের কসাই মোদি পালাবার জায়গা পাবে না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ? আগামীতে ওলামায়ে কেরামের নেতৃত্বে যে কোনো প্রোগ্রাম আমরা সফল করবো তো ইনশাআল্লাহ? আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ওলামা পরিষদের নেতা জনাব আব্দুল হামিদ সাহেব।
بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আমি সংক্ষেপে একটা কথা বলতে চাই। ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী হিন্দুত্ববাদী ইস্কন জঙ্গি সংগঠনকে এই প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, সরকারের দাবি জানাচ্ছি, এদেরকে যতক্ষণ পর্যন্ত এদেরকে নিষিদ্ধ ঘোষণা না করবে, অতক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমি এই কথা বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।